চলে আসলাম সবাই খাসি নিয়ে সেরা রুমের সামনে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুভ সকাল, জুম্মা মুবারক। আজকে বন্ধুদেরকে নিয়ে ছাগল কেনার জন্য যাইতেছি। ইয়াল্লা, let's go blog video. রুমেতে বের হলাম। তো এখন আমার গাড়ির কাছে যাইতেছি, যে জায়গায় গাড়ি পার্কিংয়ে খাড়া করে রাখছি ওই জায়গায় যাইতেছি। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকেন, আজকে ধামাকা ভিডিও হবে। চলে আসলাম গাড়ির কাছে, এখন গাড়ি ওপেন করবো। তো আপনাদেরকে কিছু জিনিস শেয়ার করব। এই যে গাড়ি খুললাম, তো গাড়ি ব্যাট রাখলাম। সকাল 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 গাড়ির অবশ্যই যারা ড্রাইভিং করে গাড়ির অয়েল পানি চেক করে নেবেন, কেননা গাড়ির সবচেয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে সব বন্ধুদের নিয়ে যাইতেছি কোনো ছাগল খাওয়ার জন্য, ছাগল কেনার জন্য যাইতেছি। ইয়াল্লা, let's go. তো গাড়ি নিয়ে বের হলাম বন্ধুদেরকে নিয়ে হাই রোডের মাধ্যমে। তো এখানে রোড একদম শুক্রবার সকালবেলা রোড একদম ফাঁকা, গাড়ি চলতেছে 120 স্পিডে। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই। মোটামুটি কাছাকাছি চলে এসেছি, আর 5 মিনিট লাগবো। যে ছাগলের যে মারত ওই জায়গার মাধ্যমে চলে আসলাম ইনশাল্লাহ। দেখ আলহামদুলিল্লাহ। তো এখন চলে আসলাম, দেখেন চতুর সাইডে ছাগলের যে মারত হাট দেখা যাইতেছে। তো বন্ধুরা বলতেছে গাড়ি খাড়ার জন্য, তো আমি কইতেছি আরেকটু ঘুরি দেখি, সামনের দিকে যাই। অনেক বড়, রিয়াদের থেকে দ্বিগুণ বড় এই জায়গার মাধ্যমে, প্রায় 6 কিলোমিটার এটা লম্বা এবং কি অস্থির। আর লোকেরা ডাকতেছে গাড়ি খাড়া করার জন্য, আমরা বলতেছি দেখা লই, সাইডে ঘুরা লই। এই পাশে রাস্তার এই পাশেও ছাগল বেচা কিনা হয়, রাস্তার ওই পাশেও ছাগল বেচা কিনা হয়। তো আমরা ঘুরতেছি, এখন ভিতরে একটা গলি আছে, ওই গলির ভিতরে আমরা প্রবেশ করবো। ওই গলি দেওয়া দেখবো যে ছাগল পাওয়া জানি। তো আমরা ঘোরার জন্যই আসা, আর ছাগল একটা কিনবো।
দেখেন কোন সাইডে দেওয়া যায়,
হ্যাঁ, তো এই সাইডেও আপনি ছাগল দেখতেছেন, ওই সাইডেও দেখতেছেন।
এখানে আছে না, এসব বেড়া
এখানে বিরাট বড়। সকাল সকাল তো একটু লোক সংখ্যা কম, সকাল 10টা 11টার দিকে হলে লোকে এনে বহুত প্রচুর লোক হয়।
না না, এটা এটা
তো আমরা ঘুরতেছি, তো একটু সামনে যাই।
এটা কই ঘুরবা
এক বন্ধু বলতেছে যে আমি আগে ছাগল নিছি সামনে থেকে, চলো ওই জায়গায় যাই।
বলে নামাই দেন, নামাই দেন আরো আছে।
তো আমি কইছি চলো, সমস্যা কি, গাড়ি আছে, তেল আছে, সমস্যা কি, ওই দিক দিয়ে ঘুরিয়া।
আচ্ছা পুরা সমস্যা
তো এই দিক দিয়ে দেখা শেষ, তো আমরা ওই দিক দিয়ে যাইতেছি।
হেভি বড় তো আছে না, বড় আছে এইসব ছাগলের।
অবশ্যই পুরো ভিডিও দেখবেন, সঙ্গে থাকেন। তো ভিতরে প্রবেশ করার জন্য যাইতেছি।
আর এখানে আপনার সব ধরনের ছাগল রিয়াদের থেকে এখানে অনেক কম পয়সা পাওয়া যায়, 600 550 টাকার মধ্যে।
চলে আসলাম গানাম মার্কেটে। এই যে পুরা দেখেন গানাম অবস্থা দেখছেন নি?
দাম দর করার জন্য ছাগল। আর আপনাদেরকে ভিডিও দেখাইতেছি, অনেক বড় হুশ এখানে ছাগল, অনেক লোকেরা আসছে, আমরা আসছি ছাগল কেনার জন্য। ছাগল কেনা হয়ে গেছে, তো এখন ছাগল নিয়ে যেতেছি জবাই করার জন্য।
এই যে সাদিকটা সোনার করিং কিনা লাইছে, সোনার করিং কিনা এখন যাইতাছে গা হালাল করতো।
তো সোনার হরিণ তো কিনে ফেললাম। এখন বন্ধুরা নিয়ে যাইতেছি ছাগল জবাই করার জন্য। যে জায়গার মাধ্যমে আমরা দিতেছি ছাগলটা, এটা জবাই করার জায়গা। তো আপনাদেরকে দেখাবো, এদিক দিয়ে ছাগল ঢুকাইছি, ওই দিক দিয়ে লোকেরা নিয়ে হাজার হাজার ছাগল এই যে জবাই করে টাঙ্গায় রাখছে কাস্টমারদের।
যাও গানাম ভাই।
তো আমাদের ছাগল এখানে আছে একটা। এখন রুমে চলে আসলাম সবাই।
চলে আসলাম সবাই খাসি নিয়ে সেরা রুমের সামনে। হ্যাঁ খুলেন খুলেন, আমরা হাসিটা দেখি। এই যে কিস একদম সাইজ করে আনতে নিয়ে আসা হয়েছে। আবার লগে আবার গেলাম মুরগিও আছে, দুইটা মুরগি 15 টাকা। রিয়াদের তো অনেক সস্তায় না। তাই আল্লাহ সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।